ইন্নাল জান্নাতা মুশতাকুন ইলা খামসাতি নাফার। আল্লাহর হাবিব বলেন, পাঁচ ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় ব্যক্তির জন্য? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কয় ব্যক্তির জন্য? আল্লাহর নবী বলেন, পাঁচ ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, আল্লাহর হাবিব বলেন, তালুল কুরআন। আল্লাহু আকবার বল। যে সমস্ত বান্দারা নিয়মিত কোরআনে কারীম তেলাওয়াত করবে, ওই সমস্ত বান্দাদের জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাত ওই বান্দার জন্য অপেক্ষা করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে কোরআনে কারীম তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মাধ্যমে আজকে আমরা বুঝব যে এই পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই পৃথিবীটা কি? ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে এই পর্যন্ত কেউ থাকতে পারে নাই, আমরাও কেউ থাকতে পারবো না। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প সময় দিয়ে পাঠিয়েছেন। অল্প সময় না বেশি সময়? অল্প সময় দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। প্রত্যেক মানুষের জন্য আল্লাহ তাআলা তিনটি জগৎ দান করেছেন। কয়টি জগৎ? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টি জগৎ? তিনটি জগৎ। এক নাম্বার হচ্ছে রুহের জগৎ। আমরা এক সময় রুহের জগতে ছিলাম। কোথায় ছিলাম? আমরা বর্তমানে যারা এই দুনিয়াতে অবস্থান করছি, আমরা এক সময় রুহের জগতে ছিলাম। সেই রুহের জগৎ আলমে আরওয়ার মধ্যে ছিলাম। আজকে আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি, এই জগৎটার নাম হচ্ছে দুনিয়ার জগৎ। কিসের জগৎ? দুনিয়ার জগৎ। আমরা কি এই দুনিয়ার জগতে চিরকাল থাকতে পারবো? আর একটু আওয়াজ দিয়ে বলেন, চিরকাল থাকতে পারবো না। আমাদের সকলকেই এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন সকলকেই চলে যেতে হবে। কেউ এই পৃথিবীতে থাকতে পারবে না। এরপর এই বর্তমান জগৎ, আমরা যে জগতে আছি, দুনিয়ার জগৎ, এই জগৎ পার হওয়ার পর আমাদের সামনে যে জগৎটা আসবে, সেই জগৎটার নাম হচ্ছে পরকাল। সেই জগৎটার নাম কি? পরকাল। আমার ভাইয়েরা, আমরা এক সময় রুহের জগতে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে রেখেছিলেন। আলমে আরওয়া থেকে, রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে আমাদেরকে পাঠালেন। যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে আমরা 9 মাস অথবা 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। দুনিয়ার জমিনে যখন আমরা আসলাম, আসার পরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন করলে, তোমাদের জন্য একটি সুসংবাদ জানিয়ে দেই। সুসংবাদটি হচ্ছে, যখন তোমরা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন করলে, আগমন করার সাথে সাথে